বাংলাদেশের হাসিনা সরকার পতনের পরে বাংলাদেশ সংলগ্ন বর্ডারে নিরাপত্তা জোরদার করা হলো ভারত সরকারের পক্ষ থেকে। ফলে পশ্চিমবঙ্গ সহ যে সকল রাজ্যের বাংলাদেশের সাথে সীমানা রয়েছে সেই সব সীমানা আপাতত অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেয়া হলো। এর ফলে বিপাকে পড়লেন দুই দেশের মানুষ সহ ব্যবসায়ীরা। এদিন বিএসএফের ডিজি তড়িঘড়ি চলে আসেন পশ্চিমবঙ্গে, বর্ডার নিরাপত্তা খতিয়ে দেখেন। এর মধ্যে পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুরের হিলি সীমান্ত সিল করে দেয় বিএসএফ। ফলে বিপাকে পড়ে বাংলাদেশ থেকে চিকিৎসার জন্য আগত বাংলাদেশিরা। এখন এটাই দেখার কবে পরিস্থিতি স্বাভাবিক হয়। Bureau report, Bengal news 247।
Export আমাদেরকে এখনই বাংলাদেশ থেকে প্রতিনিধি এসেছিল ওদের, এবং বিডিআরের তরফ থেকে এসেছিল, কাস্টমের তরফ থেকে আমাদের কাছে যোগাযোগ করছে। ওনারা বলছে যে আপনারা গাড়িও আমাদেরকে দেওয়া আরম্ভ করুন, আমাদের অলরেডি স্বাভাবিকের দিকেই আমরা আছি। তো আমাদেরকে বলার পরে আমরা ওনারা পাসপোর্টের লোকও চাচ্ছে আর কি, পাসপোর্টের বলছে পাসপোর্টের লোক থাকলেও দিয়ে দেন, আমরাও আপনাদেরকে দিচ্ছি। কিন্তু আমরা বললাম যে আপনারা আমাদের এখানে ড্রাইভাররা আছে, ড্রাইভাররা একটু আতঙ্কিত হয়ে আছে, যেহেতু গাড়িগুলো দাঁড়িয়ে আছে সেই গাড়িগুলো খালি আরম্ভ করতে বলা হলো যে খালিগুলো করার পরে কিছু গাড়ি আমাদেরকে ওখান থেকে বের করে দিন, বের করে দিলে আমরা এক্সপোর্টটা স্বাভাবিকভাবে চালু করব।
পকেটে টেপ তো, পকেটে টেপ, পকেটে টেপ।
মানে আজকে হবে মনে করছেন?
আশা করি আজকে যদি ওরা 25-30টা গাড়িও আমাদেরকে ব্যাক মানে খালি করে বের করে দেয়, খালি করে, তাহলে আমরা কিছু গাড়ি কাঁচামালের গাড়িগুলো আমাদেরও তো ক্ষতি হচ্ছে, তো যদি কাঁচামালের গাড়িগুলো দিতে পারলে দিয়ে দেবো।
মানে আপনারা শর্ত দিয়েছেন যে যে গাড়িগুলো আটকে আছে সেগুলো দিলে আপনারা গাড়ি নেবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, না হলে আমরা কোনো ড্রাইভারকে বলবো কী করে? আজকে আমরা কালকে থেকে যে ড্রাইভারগুলো বাংলাদেশে আছে সেটা নিয়েই তো আমরা আতঙ্কে ছিলাম। আজকে সেই পরিস্থিতিটা অনেকটাই ভালো হয়েছে বাংলাদেশে, ওরা বলছে, কিন্তু আমরা তো বুঝতে পারছি না। ড্রাইভাররা যদি চলে আসে এখানে তাহলে আমাদেরও মনের মধ্যে হবে যে না, স্বাভাবিক পরিস্থিতিটা আছে, আমরা অন্য অন্য ড্রাইভারকে বলতে না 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 না, ওরা তো আসেনি, ওরা তো লোডেড গাড়ি আছে না, যেহেতু গাড়িগুলো খালি হবে তো ড্রাইভার তো প্রয়োজন ওখানে, সেই কারণেই গাড়িগুলো খালি যদি ওরা আরম্ভ করে দেয়, কিছু গাড়ি যদি আমাদেরকে দিয়ে দেয়, তারপরে আমরা এক্সপোর্ট অবশ্যই করব
ওরা সব ফিরে এসছে, যারা গিয়েছিল তারা ফিরে এসছে। মোটের কথা তাহলে আজকে থেকে এক্সপোর্ট চালু হচ্ছে।
আশা করা যাচ্ছে।
আপনার নামটা বলবেন?
Rajesh Kumar Agarwal, exporters and custom clearing agent association vice president.